নমস্কার বন্ধুরা, আজকে চলে এলাম আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে লাউয়ের একটা খুবই চটজলদি কিন্তু খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি শেয়ার করব। আর এই রেসিপিটা আপনারা ভাত কিংবা রুটি সব কিছুর সাথে কিন্তু খেতে পারবেন। আর এটা এতটাই টেস্টি হয় যে বড় থেকে ছোট সবাই কিন্তু খুবই ভালোবাসে। তো চলুন আর দেরি না করে ঝটপট আজকে রেসিপিটা শুরু করে দিই। আজকের এই লাউয়ের রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে 400 গ্রাম পরিমাণ একটা লাউ নিয়ে নিয়েছি। লাউয়ের খোসাটা খুবই পাতলাভাবে আমি ছুলে নিয়েছি। লাউয়ের খোসাটা ছাড়িয়ে নিয়ে এটাকে আমি ধুয়ে নিয়েছি। এখন এভাবে গোল গোল করে লাউটাকে কেটে নিচ্ছি। তারপরে দেখুন প্রত্যেকটা গোল টুকরোগুলোকে আমি 4 টুকরো করে কেটে নিয়েছি, মানে একটু ডুমো ডুমো সাইজ করে আমি লাউগুলোকে কেটে নিলাম। এইভাবে সবটা লাউ কাটা হয়ে গেলে আমি এগুলোকে একটা বড় বাটির মধ্যে তুলে রেখে দিচ্ছি। এই 400 গ্রাম লাউয়ের জন্য আমি এখানে একটা বড় সাইজের আলু নিয়েছি আর তার সাথে ছোট্ট একটা আলু নিয়েছি। তো আপনারা চাইলে দুটো মিডিয়াম সাইজের আলু কিন্তু এখানে নিতে পারেন। তো আলুর খোসাগুলো ছুলে নিয়ে আমি এগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর দেখুন এগুলোকেও লাউয়ের মতো সাইজে আমি কেটে নিচ্ছি। তো এভাবেই ডুমো ডুমো করে আলুগুলোকে কেটে নিতে হবে। খুব বেশি ছোট করলে কিন্তু ভালো লাগবে না। তো লাউয়ের মাপেই কিন্তু আমরা আলুগুলোকেও টুকরো করে নিয়েছি। আলু আর লাউগুলো আমাদের কাটা হয়ে গেছে। তো এখন একটা প্রেশার কুকারের মধ্যে আমি আলু আর লাউগুলোকে ঢেলে নিচ্ছি। তো রান্নাটা তাড়াতাড়ি করার জন্যই কিন্তু আমি এটাকে প্রেশার কুকারে দিয়ে একটু সেদ্ধ করে নেব। আর এখানে হাফ চামচ পরিমাণ দিয়ে দিয়েছি নুন আর সামান্য একটুখানি এখানে জল দিয়েছি সেদ্ধ করার জন্য। তো জলের পরিমাণটা একটু কমই দেবেন, কারণ লাউ থেকে কিন্তু জল বেরোয়, তো সেই জন্য জলটা খুবই কম পরিমাণে অ্যাড করতে হবে। এখন প্রেশার কুকারের ঢাকাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা অন করে আমি প্রেশার কুকারটা গ্যাসের উপর বসিয়ে দিলাম। আর দুটো সিটি আসা পর্যন্ত এটাকে সেদ্ধ করে নেব। তো এখন দুটো সিটি পড়ে গেছে আর এটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। ঢাকাটা খুলে নিচ্ছি আর দেখুন লাউটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, সাথে আলুগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। তো এখন এইটাকে আমি একটা সাইডে সরিয়ে রাখছি। আবার গ্যাসের ফ্লেমটা অন করে এখন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ দিয়েছি সর্ষের তেল। আর তেলটা খুবই কমই ব্যবহার করতে হবে, কারণ এই রেসিপিটা কিন্তু খুবই হেলদি হবে। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ মতো পাঁচফোড়ন। তো পাঁচফোড়ন আর শুকনো লঙ্কাটা দেওয়ার পর শুকনো লঙ্কার কালারটা একটুখানি চেঞ্জ হয়ে গেলে এর মধ্যে আমি আদা বাটা দিয়ে দেবো। তো এখানে আমি আদা একটুখানি গ্রেট করে নিয়েছিলাম 1 চামচ মতো, তো সেটাই এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি।
আদাটা দেওয়ার পর একটুখানি কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত ভেজে নেব। আদার কালারটা যখন একটুখানি চেঞ্জ হয়ে আসবে তখন এর মধ্যে আমি হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি। এখানে হাফ চামচ পরিমাণ করে আমি হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি। আপনারা একটু ঝাল চাইলে এখানে ঝাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন বা কাঁচা লঙ্কাও কিন্তু এর মধ্যে অ্যাড করতে পারেন। তো এরপরে আমি একটা মিডিয়াম সাইজের টমেটোকে কেটে রেখেছিলাম, এগুলোকে আমি লম্বা লম্বা করেই কেটে রেখেছিলাম। তো সেটা অ্যাড করে দিয়ে সামান্য একটুখানি নুনও এর মধ্যে অ্যাড করে দিলাম, যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। দেখবেন নুন দেওয়ার সাথে সাথেই কিন্তু টমেটোটা একদম নরম হয়ে যাবে আর এইভাবে কিন্তু গলে যাবে। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা উপকরণ, সেটা হচ্ছে গিয়ে বেসন। তো বেসন এখানে আমি 1 চামচ পরিমাণ ব্যবহার করেছি। তো বেসনটা দিলে কি হবে, ঝোলটার ঘনত্বটা বেশ গাঢ় হবে। তো আপনারা বেসনের পরিবর্তে এখানে কিন্তু চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন বা সামান্য একটু আটাও ব্যবহার করতে পারেন। তবে বেসনটা দেওয়ার পর এটাকে একটুখানি ভেজে নিতে হবে, না হলে কিন্তু বেসনের কাঁচা গন্ধটা থেকে যায়, যেটা রান্নার স্বাদটা কিন্তু একদম নষ্ট করে দেবে। সেজন্য বেসনটা দেওয়ার পর আমি একটুখানি ভেজে নিলাম এটাকে, যতক্ষণ না বেসনের কাঁচা গন্ধটা চলে যায়। বেসনটা দেখুন ভাজা হয়ে গেছে। এখন সেদ্ধ করে রাখা আলু আর লাউটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, আর যে জলটা ছিল সেই জলটাও কিন্তু এর মধ্যে আমি অ্যাড করে দিলাম। তো এই রান্নাটা হচ্ছে খুবই হেলদি একটা রান্না, আর গরমকাল পড়ছে, তো আমরা এই সময় কিন্তু লাউ, চাল কুমড়ো এগুলো শরীরের জন্য খুবই উপকারী। আর তার যদি আপনারা খুবই হেলদি প্রসেসে তৈরি করেন সেটা কিন্তু শরীরের জন্য আরও ভালো। অবশ্যই এরকম একটা বাড়িতে বানানোর চেষ্টা করুন, যেটা রুটি ভাত সব কিছুর সাথে কিন্তু খুব ভালো খেতে লাগে আর খুবই একটা হেলদি রেসিপি। তো এখন দেখুন আলুগুলোকে আমি একটুখানি খুন্তি দিয়ে এইভাবে ভেঙে দিচ্ছি। নুনটা অবশ্যই এই ঝোলের মধ্যে সেটা একবার চেক করে নিতে হবে। আর একটুখানি ফুটে এলেই কিন্তু আমরা এটাকে গ্যাসের ফ্লেম থেকে নামিয়ে রাখবো। তো কেমন লাগলো রেসিপিটা সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। ভালো লাগলে লাইক করে দিন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নমস্কার।